Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমি তৈরি করে নেব আলু পটলের রসা। একঘেয়ে পটল খেয়ে খেয়ে আর ভালো লাগছে না, তাই একটু অন্য ধরনের রেসিপি ট্রাই করব। সকলে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, আশা করি খুবই ভালো লাগবে। আজকে তৈরি করব আলু পটলের রসা। এখানে বেশ খানিকটা পটল নিয়ে নিয়েছি আর দুটো বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। একঘেয়ে আলু আর পটল, পটল ছাড়া এই সময় সবজির মধ্যে তেমন কিছুই পাওয়া যায় না, তাই আলু আর পটল দিয়ে আজকে তৈরি করব দারুণ স্বাদের একটি আলু পটলের রসার রেসিপি। এখানে খানিকটা পটল আর দুটো আলু নিয়ে নিয়েছি, তার সঙ্গে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ আর এখানে রসুন নিয়েছি, এর থেকে খানিকটা রসুন নিয়ে নেব আর কয়েকটা নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা। ঝালটা সকলের চয়েস অনুযায়ী। প্রথমেই আলু আর পটলগুলোকে খুব ভালো করে ছোট ছোট করে কেটে নেব। আলু আর পটলগুলোকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি আর ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পটলগুলো কেটেছি কিন্তু একটু করে খোসা রেখে আর একটু করে খোসা ছাড়িয়ে, এইভাবেই আলু পটলগুলো কেটে নিয়েছি। আর অন্যদিকে পেঁয়াজটা আর রসুনটাকেও কেটে নিয়েছি। এইদিকে লঙ্কাটা নিয়েছি, লঙ্কার সাথে নিয়ে নেব খানিকটা কাঁচা সাদা জিরে। লঙ্কার জিরেটাকে একটা পেস্ট তৈরি করে নেব। প্রথমেই এদিকে একটা কড়াই বসিয়ে নিয়েছি আর কড়াইতে দিয়ে দিলাম অল্প একটু তেল। আমি এখানে এই রেসিপিটা তৈরি করব সম্পূর্ণ সাদা তেলে, কেউ চাইলে সর্ষের তেলেও করতে পারে। আমি প্রথমেই অল্প একটু তেল দিয়ে পেঁয়াজটাকে ভেজে নেব। একটু গোল্ডেন করে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা এইরকম ভাজা হওয়ার পরেই এর মধ্যে ছুলে রাখা রসুনের কোয়াগুলোকেও দিয়ে দিচ্ছি। একই সঙ্গেই সব ভেজে নেব। পেঁয়াজ আর রসুনটা এইরকম গোল্ডেন হওয়ার পরে এগুলোকে কড়াই থেকে তুলে নেব। পেঁয়াজ রসুন ভাজা কড়াইয়ের মধ্যেই সামান্য একটু তেল ছিল, আরও কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটাকে একটু ভালো করে গরম করে নেব। তেলটা গরম হওয়ার পর পটলগুলো ওই তেলের মধ্যে একটু লালচে করে ভেজে নেব। এই সময় দিয়ে দেব খুব সামান্য একটুখানি নুন, যাতে খুব তাড়াতাড়ি একটু মজে যায়, আর একটুখানি হলুদ গুঁড়ো, যাতে কালারটা একটু সুন্দর হয়। হলুদ আর নুন দিয়ে পটলটাকে একটু ভেজে নিচ্ছি।
ওদিকে পটল ভাজাটা হতে থাক, আর এদিকে আমি যে পেঁয়াজ রসুনটাকে ভেজে রেখেছিলাম সেটা সম্পূর্ণই একটা মিক্সির বাটির মধ্যে দিয়ে দিলাম। সাথে দিলাম খুব সামান্য একটু জল, দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এদিকে পেস্টটাকেও রেডি করে নিয়েছি। পটলটা প্রায় গোল্ডেন করে ভাজা হয়ে গেছে। এবার পটলগুলোকেও কড়াই থেকে তুলে নেব। পটল ভেজে তুলে নেওয়ার পর আরও খানিকটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কাকে ছিঁড়ে, আর গোটা গরম মশলার মধ্যে দিচ্ছি এলাচ, দারুচিনি আর একটা লবঙ্গ ফোড়নে। খুব সামান্য একটুখানি সাদা জিরে দিয়ে দিলাম ফোড়নে। একটু নাড়াচাড়া করে নেব। তারপরেই এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলোকে, কারণ আলুগুলোকে আগে থেকে ভাজা হয়নি, সেই জন্যই এই তেলের মধ্যে দিয়ে এবারে একটু ভেজে নেব। এর মধ্যে খুব সামান্য একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আলুগুলোকে প্রথমে একটু ভেজে নেব। আলুগুলোও প্রায় গোল্ডেন করে ভাজা হয়ে গেছে। এবারে যে পেস্টটাকে বেটে রেখেছিলাম পেঁয়াজ আর রসুনটা, সেই পেস্টটা পুরোটাই দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এর সঙ্গে কষিয়ে নেব। এই সময় দিয়ে দেব আরও খানিকটা হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লাল লঙ্কা গুঁড়ো, শুধুমাত্র এটা দিচ্ছি কালারের জন্য। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এর সঙ্গে মিশিয়ে দেব। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি যে কাঁচা লঙ্কা আর সাদা জিরেটাকে পেস্ট করেছিলাম সেই পেস্টটা দিয়ে আবার এর সঙ্গে মিশিয়ে নেব। এই সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলগুলো। সব একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। কষানোর সময় যাতে নিচে না লেগে যায় তার জন্য মিক্সির বাটিটা ধুয়ে খুব সামান্য একটু জল এখানে অ্যাড করছি। দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। এই সময় গ্যাসের আঁচটা মিডিয়াম টু লোতে রাখবো।
কষাতে কষাতে এর থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। আর আগে থেকেই কিন্তু পেঁয়াজ আর রসুনটা ভাজাই ছিল, সেই জন্য অনেক বেশি আর কষানোর প্রয়োজন নেই। এই রকম অবস্থায় শুকনো শুকনো হলেই এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। আর এটা অনেক বেশি ঝোল ঝোল হবে না, একটু গা মাখা মাখা হবে, তাহলে খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হবে। সেই জন্যই আলু আর পটলটা সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো এখানে জল দিয়ে দিলাম। জলটা দিয়েছিলাম হালকা একটু উষ্ণ গরম জল। এবারে একটা ঢাকা চাপা দিয়ে দশ থেকে বারো মিনিট রান্নাটা করে নেব। দশ মিনিট পর ঢাকনাটা খুলে দিয়েছি আর এই রকম গা মাখা মাখা হয়ে গেছে। এই রকম অবস্থায় নামিয়ে পরিবেশন করব। আগে থেকে কিন্তু গরম মশলা যেহেতু দেওয়া রয়েছে, তাই নামানোর সময় আর গরম মশলা দিচ্ছি না। কেউ চাইলে এই সময়ও একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নামাতে পারে। এই অবস্থায় আমি নামিয়ে পরিবেশন করছি।
এইদিকে নামিয়ে পরিবেশন করে দিয়েছি আর তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের আলু পটলের রসা। আর এইদিকে আমি নিয়ে নিয়েছি একদম ধোয়া ওঠা গরম ভাত। আর এই গরম ভাতের মধ্যে দিয়ে দেব আলু পটলের এই রসা, দিয়ে টেস্ট করব যে কেমন হয়েছে। দারুণ স্বাদের এই রেসিপিটি সকলে একবার হলেও তৈরি করে দেখতে পারো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার next video. Take care, bye bye, thank you.